আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আজকে ভিডিওতে স্বাগতম। আজকে হচ্ছে ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য খুশির দিন, ঈদের দিন আজকে। কারণ হচ্ছে তারা দীর্ঘ প্রায় ৪ বছর পরে তাদের পরীক্ষার ফলাফলটা পেল, লিখিত পরীক্ষার ফলাফলটা। তো বলছি ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার লিখিত পরীক্ষাটা যে হয়েছে সেটার ফলাফল প্রকাশ সম্পর্কে। প্রিয় ভাই বোনেরা, আজকে হচ্ছে সকালে ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার গতকাল মধ্যরাতে, মানে বুধবার মধ্যরাতের দিকে এনটিআরসি সদস্য এস.এম. মাসুদুর রহমান স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বা ফলাফল প্রকাশ করা হয়েছে। তো সেক্ষেত্রে বলা যায় আজকে বৃহস্পতিবার ফলাফলটি প্রকাশ করা হয়েছে। তো এই যে ১৭তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফলাফলে হচ্ছে ২৬,২৪২ জন পরীক্ষার্থী পাশ করছেন। আর এদের মধ্যে থেকে কোন কলেজ, স্কুল এবং স্কুল 2 পর্যায়ে কতজন নিবন্ধনধারী পাশ করছেন সেটা এখন আমরা একটু জেনে নেই। স্কুল পর্যায়ে যেটা, সেখানে পাশ করছেন ১৯,০৯৫ জন। তারপরে স্কুল পর্যায়ে ২ যেটা, সেখানে পাশ করছেন হচ্ছে ২,১০১ জন। আর কলেজ পর্যায়ে পাশ করছেন হচ্ছে ৫,০৪৬ জন। এই হচ্ছে ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যে ২৬,২৪২ জন পরীক্ষার্থী পাশ করছেন তাদের সম্পর্কে বিস্তারিত, কোন বিষয়ে কোন পর্যায়ে কতজন নিবন্ধনধারী পাশ করছেন স্কুল, স্কুল 2 এবং কলেজ, এটা সম্পর্কে বিস্তারিত। তো যারা সেই ২০২০ সাল থেকে আজ পর্যন্ত অপেক্ষা করতেছেন নিবন্ধন পরীক্ষার ফলাফলের জন্য বা নিবন্ধিত একজন প্রার্থী হওয়ার জন্য এনটিআরসি, তাদের জন্য এটা আর একটা ধাপ এগিয়ে যাওয়া হলো। ১৭তম শিক্ষক নিবন্ধন ফলাফলটা প্রকাশ করা হলো। তাদের মোবাইলে মেসেজের মাধ্যমে ইতিমধ্যে হয়তো পৌঁছে গেছে যে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আর যদি মেসেজ নাও যায় তাহলে আপনারা এনটিআরসির ওয়েবসাইটে গিয়ে এটা চেক করতে পারেন যে আপনি আসলে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন কিনা। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার লিখিত পরীক্ষার ফলাফল সম্পর্কিত বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সুখবর। শেষ করছি এর সাথে। সবার জন্য শুভকামনা, যেন আপনারা সবাই পাশ করতে পারেন, এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।